এসআইআর আতঙ্কে মৃত্যু, তৃণমূলের মিছিল নিয়ে বিতর্ক। অভিষেকের নির্দেশে প্রতিবাদ, কিন্তু শোকের বদলে আবির সাউন্ডের রঙিন শোভাযাত্রা। ক্ষুব্ধ বর্ষিয়ান তৃণমূল নেতারা, তীব্র অস্বস্তিতে দল। এসআইআর ইস্যুতে আতঙ্কের আবহে পানিহাটির প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বৃহস্পতিবার বারাসত ২ নম্বর ব্লকে বিজেপি বিরোধী ধিক্কার মিছিল করল তৃণমূল। কিন্তু শোকের মিছিলে বাজল বিকট সাউন্ড বক্স, উড়ল সবুজ আবির। দৃশ্য দেখে ক্ষুব্ধ দলীয় কর্মী প্রশ্ন তুলছেন, এটা শোক নাকি বিজয় মিছিল? ক্ষুব্ধ তৃণমূল নেতা মেহেদী হাসান বলেন, ওদের কাণ্ডে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। যুব সভাপতি জিয়াউল ইসলাম দাবি করেন, এই মিছিল দলের নির্দেশে। অন্যদিকে নেতা আসির আলী মল্লিক মন্তব্য করেন, এসআইআর এর ভয়েই মৃত্যু। ঘটনায় তৃণমূলের অন্দরে চরম অস্বস্তি তৈরি হয়েছে।
আমাদের কালকে একটা মিছিল করতে বলা হয়েছে। তো আমরা আজকে যে এনআরসির আতঙ্কে যে প্রদীপ করের মৃত্যু হয়েছে আমাদের জেলাতেই, তারই প্রতিবাদে সেই শোকের সঙ্গে আমরা মিছিলটা করেছি, প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে মিছিলটা করেছি। এবং সেখানে আমাদের এই 7টা অঞ্চলের ম্যাক্সিমাম জনপ্রতিনিধি এখানে উপস্থিত, দুই জেলা পরিষদ সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্য সহ প্রধান, উপপ্রধান এবং প্রত্যেক অঞ্চলের সভাপতি, বুথের কর্মীরা সবাই উপস্থিত থেকে আমরা আজকে এই শোকের মোমবাতি মিছিলটা করলাম। আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো, তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম। এবং বারাসাত 2-এর বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত।
প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তা যিনি মৃত্যুবরণ করেছে, যে এসআইয়ের যেটা আতঙ্ক, সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে, তার পরিবারের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন বাংলার কোনো প্রান্তে যদি বৈধ ভোটার, কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পথে আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কোনো বৈধ ভোটার বাদ গেলে বিজেপি কর্মীদের দেখে তাদের বাড়ি পর্যন্ত আমরা ঘেরাও করব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। নিশ্চয়ই আজকে আমরা ব্লক নেতৃত্বের নির্দেশ মতো আমরা আজকে আনন্দের সঙ্গে বিজেপিকে একটা বুঝিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করতে জানে, সর্বস্তরে তৃণমূল কংগ্রেসরা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদটা এবং কর্মীরা আবেগে এসছে সেখানে, সেই প্রতিবাদটা আমার জারি থাকবে এবং প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বুথে বুথে আমাদের মিছিল আন্দোলন হবে এবং প্রত্যেকটা পাড়ায় যারা এসআইআর করতে আসবে যেসব অফিসাররা, তাদের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তখন সেখানে আমাদের প্রতিবাদ হবে।